স্পষ্ট ভাষায় বলে দিতে চাই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হলিয়ার দিকে হামলা করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই খাদিজাকে কুবিয়ে রক্তাক্ত করা হয়েছে মাদ্রাসার ছাত্র নেই মতো কুলাঙ্গার মেয়ে যে নিজ বাবা মাকে কুবিয়েছে সেখানেও মাদ্রাসার ছাত্র নেই সাগর হুলিকে গলা কেটে হত্যা করেছে মাদ্রাসার ছাত্র নেই প্রেসিডেন্ট এরশাদের রহস্যময় মৃত্যুর পিছনেও মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় আরো কিছু তথ্য বলে দিতে চাই বাংলার বাঘ পৃথিবীর সকল মুসলমানদের হৃদয় স্পন্দন সাইদি সাহেবকে কারাগারে বদ্ধ করে মারার পিছনেও মাদ্রাসার ছাত্র নেই সুরালি ব্যাংক চুরি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হিজাব ব্যাংক ডাকাতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই হল মাফ কেলেঙ্কারি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে মাদ্রাসার ছাত্র নেই ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগম পাড়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সুন্দরবন থেকে বান্দরবন সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে পারবো স্বাধীনতার ইতিহাস থেকে আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যে কোন দেশে যত বড় বড় দুর্ঘটনা হয়েছে কোনো একটা দুর্ঘটনার সাথে মাদ্রাসার ছাত্ররা কিংবা কোনো আলেম জড়িত আছে ওই রকম প্রমাণ দ্বারা কেউ দিতে পারবে না পারবে না পারবে না গুলো দালাল আইন উনিশশো বাহাত্তর লেগে চার্জ দিলে আপনারা দেখতে পাবেন বঙ্গবন্ধু দালাল আইনের আওতায় সারা দেশে চুয়াত্তক ট্রাইব্যুনাল করেছিলেন যেখানে সাত্রিশ হাজার চারশো জনের নামে মামলা করা হয়েছিল বাইশ জনের ফাঁসি হয়েছে আটষট্টি জনের যাবজ্জীবন জীবন কারাদণ্ড হয়েছে সাতশো বাহান্ন জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়েছিল আশ্চর্যজনক হলেও সত্যি হলো বাইশ জন আটষট্টি জন সাতশো বাহান্ন জন এমনকি সাত্রিশ হাজার চারশো একচল্লিশ জনের মধ্যে ইসলামিক কোনো নেতা বা আলেম নেই এটাই হচ্ছে ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট যারা এগুলো আবিষ্কার করে তারা হয়তো মিথ্যা বলছে যে মুনাফিকের প্রথম লক্ষণ আর নয় তারা ঐতিহাসিক সত্য হিস্টোরিক্যাল ফ্যাক্ট জানে না আসলে আমরা এগুলো করে লাভ কি তিরো দিন থাকবো না দুনিয়া নয় মৃত্যুর কতদিন পর মানুষের কি হবে নাকি শুরু করবে তিন দিন পর নক খোঁজে যাবে ছয় দিন পর পেট ফেটে যাবে দশ দিন পর চোখ গলে যাবে সতেরো দিন পর হার থেকে মাংস যাবে মনে করি আলে দেখতে না পারা নবীর সমাজ থেকে বের করে দেওয়া এটা বৈশিষ্ট্য নয় আমরা আলে মুলামাদেরকে শ্রদ্ধা করে মুলামাদেরকে সম্মান করে আমরা আমাদের জীবনযাপন করতে পারি ####الله رب العالمين... جنابة الفسل تنفق <applause> دانكورن... شكرا يقول آمين... وآخر دعوانا أن الحمد لله رب العالمين... السلام عليكم ورحمة الله وبركاته...